রাত দখলের জন্য, মহিলাদের রাত দখলের জন্য ডাক দিচ্ছেন এবং একটা পলিটিক্যাল আন্দোলনকে পলিটিসাইজ করার চেষ্টা করছেন, তারা আর একজন মহিলাকে রেপ থ্রেট করছেন। এটা তো সবথেকে মানে খারাপ লাগার বিষয়। যিনি পোস্ট করেছেন তিনি একজন রাম মনস্ক, তার পোস্টটা দেখে বুঝতে পারলাম পোস্টগুলো দেখে পূর্ববর্তী। এবং সবথেকে বড় বিষয় যে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আর একজন মহিলাকে ধর্ষণের হুমকি দেওয়া, রাম বাম shame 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 shame, এটা হতে পারে না। সবথেকে বড় বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও কুরুচিকর মন্তব্য করেছে এই পোস্টে। আপনাকে যদি দেখাই আপনি দেখতে পাবেন এবং ধীরে ধীরে সেটা প্রকাশিত হবে। আজকে যারা রাত দখলের জন্য, মহিলাদের রাত দখলের জন্য ডাক দিচ্ছেন এবং একটা পলিটিক্যাল আন্দোলনকে পলিটিসাইজ করার চেষ্টা করছেন, তারা আর একজন মহিলাকে রেপ থ্রেট করছেন, এটা আমার মনে হয় না আন্দোলন হতে পারে। সকালবেলা আমি লালবাজারে ফোন করেছিলাম এবং অবশ্যই পুলিশ প্রশাসন তৎপরতার সঙ্গে কমপ্লেন নিয়েছেন এবং আমাকে আজকে জিডি করতে বলা হয়েছে লোকাল থানায় এবং কালকে বিষয়টি বারুইপুরে এসপি অফিসে সাইবার বিষয়ক আওতাভুক্ত আইনের। এখন এই সময় দাঁড়িয়ে আমাদেরকে আরও সেন্সিটিভ হতে হবে, কারণ সেন্সিটিভ না হলে আমরা এক ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করছি, সেই ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমরা একজন মহিলাকে ধর্ষণের হুমকি দিচ্ছি এবং তার রেট, তার দাম প্রকাশ্যে জিজ্ঞাসা করছি, বলছি। আরও কুরুচিকর মন্তব্য আপনাকে না দেখালে আমি বলতে পারবো না, আমার ভাবতে গা শিহরিত হচ্ছে, গা ঘিন ঘিন করছে। যারা প্রশ্ন করেছিল না তৃণমূল কংগ্রেসের মহিলা নেতৃত্বরা চুপ কেন, তারাই কিন্তু এই কাজগুলো করছে। এবং সবথেকে বড় বিষয়, আজকে মহিলা হিসেবে ভাবতে খারাপ লাগছে যে আর একজন মহিলা, যিনি পোস্টটি করেছেন তিনিও একজন মহিলা, আর একজন মহিলাকে অপরাধ কি তৃণমূল কংগ্রেস করি, এটাই অপরাধ? এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অপরাধ কি? তিনি যিনি দোষ করেছেন, তিনি ঘৃণ্য অপরাধ করেছেন ধর্ষণের মধ্যে, তার ফাঁসি চেয়েছেন, এটা অপরাধ? তাই এইরকম নোংরা নোংরা মানসিকতার পরিচয় দেওয়া হচ্ছে। একজন মহিলা হয়ে আর একজন মহিলাকে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে ধর্ষণের হুমকি দিচ্ছেন।